তো আমার প্রিয় বন্ধুরা, আজকে এসেছি স্পেশাল একটি জায়গায়। এই জায়গাটা হচ্ছে তোমাদের প্রিয়, আমার প্রিয়, সবার প্রিয় একটি জায়গা। এই জায়গাটা হচ্ছে বাঁকুড়া জেলার মধ্যে প্রিয় একটি রিসোর্ট, সেটা হচ্ছে বনলতা রিসোর্ট।
শাল মহুয়ার দেশে, কি সুন্দর রূপের বাহার বাঁকুড়া জেলাতে।
আরামবাগ রিসোর্ট তোমরা কম বেশি সবাই গেছো, কিন্তু আরামবাগ রিসোর্টে ঢুকতে গেলে 50 টাকা লাগে, কিন্তু দেখার মধ্যে কিচ্ছু থাকে না। কিন্তু এই বনলতা রিসোর্টে এমন কিছু আছে, অথচ ফ্রি টাকাতে তুমি প্রবেশ করতে পারবে আর সুন্দর সুন্দর জিনিস তুমি দেখতে পারবে, অনুভব করতে পারবে। হেভি জায়গা যেটা বলা যায় আর কি। তো তোমাদেরকে পুরোটাই ঘুরে দেখানোর চেষ্টা করো বন্ধুরা, শুধু দেখতে থাকো, ভিডিওটা কন্টিনিউ করতে থাকো বন্ধুরা। বনলতা রিসোর্ট খুব প্রপার একটি সুন্দর জায়গা। তো প্রিয় বন্ধুরা, ঘোড়া নাকি দাঁড়িয়ে ঘুমায়, যেটা আমরা শুনে এসেছি ছোটোবেলা থেকে, তো আজকে সেটা নিজস্ব চোখে দেখতে পাচ্ছি। এই যে ঘোড়া দেখতে পাচ্ছ, এই ঘোড়াটা এখন দাঁড়িয়ে ঘুমাচ্ছে, আবার মানুষের মতো নাকও ডাকছে ভঁস ভঁস করে। তো দেখতে পাচ্ছ এই যে ঘোড়া, সেই ঘোড়া মানুষের মতো নাকও ডাকছে। দেখতে শুনতে পাচ্ছ নাকি আমি জানি না, তবে আওয়াজটা আসছে অল্প সামান্য কিছু আওয়াজটা আসছে। দুটো ঘোড়া ঘুমোচ্ছে, পাশাপাশি দুটো ঘোড়া আছে, দুটো ঘোড়ায় ঘুমোচ্ছে। আর ঘোড়া চড়তে পছন্দ করো, ঘোড়ার পিঠে করে চেপে তোমরা ঘুরতে যারা পছন্দ করো তাদের জন্য একটা খুব ভালো অফার। যে অফারটা আমি জানতে পারলাম খুবই কম খরচায়। দীঘায় তো 200 টাকা 300 টাকা রেটে তোমরা ঘুরেছো অনেক, কিন্তু এখানে মাত্র বাচ্চাদের জন্য 50 টাকা রেটে তোমরা ঘোড়া চাপতে পারবে, আর বড়দের জন্য মাত্র 100 টাকা। পুরো রিসোর্টটা ঘুরে দেখাবে, এক চক্কর পুরো রিসোর্টটা ঘুরবে, তাও মিনিমাম টাইম তো 15 থেকে 20 মিনিট তো লাগবেই পুরো রিসোর্টটা ঘুরে দেখাতে। তো এখানে মাগুর মাছ আছে, তো এখানে মাগুর মাছ প্রচুর দেখা যাবে। তো তুমি দেখার জন্য একটি কৌশল এখানে করা আছে, দেখতে পাচ্ছ এই যে মুড়ি রাখা আছে এখানে। তো মুড়ি এক মুঠো নিয়ে যাবে, ওখানে খাওয়াবে, অবশ্যই মাগুর মাছ উঠে আসবে আর তোমরা দেখতে পাবে। তো চলো আমরা এখন এখান থেকে মুড়ি নিয়ে নিই এক মুঠো। হ্যাঁ, তো দেখতে পাচ্ছ বন্ধুরা, আমি এক মুঠো মুড়ি নিয়ে নিলাম। তো আমি ওইদিকে যাবো, ওই দিকটায় যে খাওয়ানোর চেষ্টা করবো, তো দেখি আসে কিনা মাগুর মাছগুলো, খুব বড় বড় মাছ। তো দেখা যাক, তোমাদেরকে দেখানোর চেষ্টা করবো বন্ধুরা। দেখতে পাচ্ছ আমি মুড়ি নিয়ে নিয়েছি হাতেতে। তো চলো ওই দিকটায় একটু মাছগুলো ওঠা বসা করছে, তো ওই দিকটায় ছড়াবো মুড়িগুলো, তো দেখাবো উঠে কিনা, মুড়ি খাই কিনা। এই যে বন্ধুরা দেখতেই পাচ্ছ, আসতে না আসতেই দেখতে পেয়ে গেছি। ওরে বাবারে, এত বড় বড় মাছ, তুমি চিন্তা করতে পারছো? দেখো আমি মুড়ি ছড়াচ্ছি, দেখা যাক আসে কিনা, খাই কিনা। দেখো মুড়ি ছড়াচ্ছি আমি। এরা মনে হচ্ছে খুব মুড়ি খেতে পছন্দ করে, তাই এখানে মুড়ি রেখে দেওয়া হয়েছে। যে কোনো মানুষ এসে মুড়ি হাতে করে নিয়ে আর মাছকে খাওয়াবে। আয় দেখো, দেখতে পাচ্ছ বড় বড় মাছ। দেখো আমি শুধু মুড়ি ছুঁড়ে দিচ্ছি, কিন্তু এখনো পর্যন্ত আমার মুড়িতে হাত মুখ দেয়নি। তো জানি না, আমার মুড়ি হয়তো পছন্দ করছে না, নাকি আমি ভিডিও করছি বলে আসতে চাইছে না লজ্জাতে। মুড়ি ছড়ানোয় সার হচ্ছে বন্ধুরা, আমি ভিডিও করছি তবু আমার মুড়ি খেতেই আসছে না। দেখো মুড়িগুলো ভেসে ভেসে চলে যাচ্ছে। মাগুর মাছ দেখতে পাচ্ছি কিন্তু মুখ তুলে খাওয়ার চেষ্টা করছে না। জানি ভিডিও করছি হয়তো লজ্জা পেয়ে যাচ্ছে মাগুর মাছগুলো, ওই জন্য হয়তো উঠে আসছে না। বড় বড় সাইজের, হয়তো 5 কিলো 6 কিলো করে এক একটা ওয়েট হবে। তো এগুলো যত সম্ভব মনে হয় এগুলো উট পাখি বলে। তো আমার যদি না ভুল হয় তো এটা উট পাখি নাম, যতটা আমি জানি। তো তোমাদেরকে দেখানোর চেষ্টা করছি কাছে যে উট পাখি, খুব বড় বড় এগুলো উট পাখি, আর খুব শক্তিশালী হয় এগুলো। তাহলে ডিমগুলোই বড় বড় ডিম হয়। তো দেখো, তোমাদেরকে দেখানোর চেষ্টা করছি, এই উট পাখির কাছে নিয়ে যাচ্ছি বন্ধুরা, চলো দেখি। হে গাইস, দেখো বড় বড় উট পাখি শুধু দেখো, এর পিঠে চেপে তুমি চলে যেতে পারবে, বিন্দাস ঘোড়ার মতো দৌড়াবে, কোনো অসুবিধা। হাইট দেখো, খুব সাবধানে এদের কাছ থেকে, কারণ হাত যদি পায়, আঙুল যদি পায়, একদম পুরো আঙুল পুরো কেটে নিয়ে চলে যাবে। তো অবশ্যই কেউ এখানে আঙুল হাত ফাত ঢোকাবে না, কেউ যদি কোনোদিন আসো অবশ্যই হাত ফাত কেউ ঢোকাবে না বন্ধুরা। তোমার দেখো এদিকে উট পাখি আর এইদিকে উট পাখি, যতটা এইদিকেও দেখো প্রচুর উট পাখি দেখতে পাচ্ছ। আর এইদিকে দেখো, এটা কি জানি না, এটা কি বলে, মানে কি প্রজাতির এটা পাখি সেটা আমার জানা নেই। তো তোমরা যদি কেউ জেনে থাকো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাও, কারণ আমার জানার চেষ্টা খুব হচ্ছে। তো এটা কি পাখি বলে তোমরা দেখতে পাচ্ছ, এটা কি পাখি বলে আমার নাম বা নাম লেখাও নেই এখানে, লেখা থাকলে হয়তো বুঝতে পারতাম। তো জানি না এটা কি পাখি বলে, তোমরা যদি কেউ জেনে থাকো অবশ্যই আমাকে জানাও। দিয়ে উট পাখিগুলো দেখো, হাইট দেখো শুধু, আর খুব শক্তিশালী হয় এরা। চিড়িয়াখানায় যারা গেছো তারা অবশ্যই জানো অনেক রকম পাখি, পশু পাখি থাকে, তো সেই রকমই এখানেও কিছু কিছু পশু পাখি আছে। আর সব কিছুই তুমি ফ্রিতে দেখতে পাবে, এগুলো কোনো টাকা পয়সা কিচ্ছু লাগবে না, সব কিছু এন্ট্রি ফ্রি। তো অবশ্যই বনলতা রিসোর্ট তোমরা আসো, একবার ঘুরে যাও বন্ধুরা। বনলতা রিসোর্টে ঘোরার জায়গা অনেক আছে বন্ধুরা, কিন্তু কতটা ঘুরিয়ে তোমাদেরকে দেখাতে পারবো সেইটা আমি চেষ্টা করছি, যতটা পারি চেষ্টা করব তোমাদেরকে দেখানোর। তো বনলতা রিসোর্ট কারা কারা এসেছো বা কারা কারা আসুনি আমার কমেন্ট বক্সে যে অবশ্যই কমেন্ট করো, যাতে আমি জানতে পারবো যে আমার ভিডিওটা কারা কারা দেখছো বা কাদের কাছে গেছে যারা বনলতা রিসোর্ট এখনও পর্যন্ত আসুনি বা অনেকবার এসে ঘুরে চলে গেছো। বনলতা খুব সুন্দর একটি জায়গা বন্ধুরা। তো এই জায়গাতে অনেক ফুল ফলের গাছ আছে, সেরকম দেখতে পাচ্ছ চারিপাশে। আর আমি প্রথমবার এলাম, তো প্রথমবার এসে যেটা বুঝতে পারছি, তো আমি কিছু চিনি না এখানে, আমি প্রথমবার এলাম, তো আমি কিছু জিজ্ঞাসা করে করে আমি যাচ্ছি, কোথায় কী আছে দেখানোর চেষ্টা করব। তো যা প্রথমবার এলাম তাই আমার পুরোটা ঘোরা নেই, আর পুরোটা ঘুরতে পারবো কিনা সেটা বলতে পারছি না। তো দেখো বন্ধুরা, আমি যতটা চেষ্টা করবো তোমাদেরকে দেখানোর চেষ্টা করবো বনলতা রিসোর্ট। আর ফুল ফ্যামিলি এই যে আমরা বেড়াতে এসেছি সবাই মিলে আজ বনলতাতে। আমি ফার্স্ট টাইম, কিন্তু এনারা আগে এসছে, তো আমি ফার্স্ট টাইম এসেছি আর ভাবলাম একটু ভিডিও করে নিই। দেখতে পাচ্ছ আমাদের ফুল ফ্যামিলি এখানে দেখছে ফুল গাছ, ফটো তুলছে। তো চলো আমরা অনেক কিছু দেখাবো তোমাদেরকে। ভাই এখানে গোলাপ ফুল চাষ হচ্ছে, দেখতে পাচ্ছ প্রচুর গোলাপ, এখানে প্রচুর রকমের গোলাপের কালার আছে। তো এই গোলাপ তোমরা যদি কাউকে প্রপোজ করতে চাও অবশ্যই তুলে নিয়ে তার হাতে তুলে দাও, কিন্তু অবশ্যই এখান থেকে তুলবে না, এখানে তুললে ফাইন মারতে পারে, ফাইন হতে পারে যদি বা। তো গোলাপগুলো দেখতে খুব সুন্দর লাগছে বন্ধুরা, দেখতে পাচ্ছ হেভি লাগছে। আর মৌসুমটা শুধু দেখো বন্ধুরা, মেঘলা আকাশ, গরম তো আছেই কিন্তু মেঘলা আকাশ, আর একটু হাওয়া বইছে সুন্দর সুন্দর, আর দেখতে খুব সুন্দর লাগছে। আজকে মৌসুমটা যা আছে বস, আজকে মানে কি বলবো, খুব সুন্দর আবহাওয়া আছে। তো আজকে আবহাওয়ার মধ্যেই চলে এলাম সেই বনলতা রিসর্ট, দেখতে পাচ্ছ খুব বড় এরিয়া, এখন অনেক কিছু দেখার বাকি আছে। এখন বাচ্চাদের পার্ক আছে, সেই জায়গাতে আমরা যাব। আর অনেক কিছু ঘোরার জায়গা আছে, দেখার জায়গা আছে। এদিকে দেখতে পাচ্ছি কিছু কিছু সাদা গোলাপ আছে।
দেখতে পাচ্ছ, ভুল যদি না করি এটা নিশ্চয়ই সাদা গোলাপ। তো তোমরা অবশ্যই কমেন্ট করে জানাও। তো প্রিয় বন্ধুরা, বনলতা রিসোর্টটা হচ্ছে কোতুলপুর থেকে মাত্র 6-7 কিলোমিটার হবে। যতটা আন্দাজ, আমি মাপিনি, আন্দাজে বলছি 6-7 কিলোমিটার হবে। তো এখান থেকে জয়পুর জঙ্গল শুরু হচ্ছে এই বনলতা রিসোর্ট থেকে। জয়পুর জঙ্গল যে তোমরা নাম শুনেছো, বাঁকুড়া জেলার মধ্যে খুব একটি বড় জঙ্গল। তো সেই জয়পুর জঙ্গল এখান থেকে শুরু হচ্ছে, আর শেষ তো অনেক দূরে যেতে হবে। তো অনেকটা পথ যাওয়ার পরেই বনলতাপুর জঙ্গলটা শেষ হবে বন্ধুরা। আর খুব বড় একটি জঙ্গল, আর জঙ্গলে খুব অনেক কিছু রহস্য আছে, সেটা তোমরা অনেকে জানো। এই বিষ্ণুপুরের জঙ্গল, এই বনলতা রিসোর্ট এখানে, আর রিসোর্ট থেকেই স্টার্ট হচ্ছে পুরো জঙ্গল, পুরো রাস্তাটা পুরো জঙ্গল বিষ্ণুপুর যাওয়া অবধি। তো চলো, ওইদিকে তো আমি যাবো না, আমি বনলতা রিসোর্ট এসেছি, তোমাদের বনলতা রিসোর্টটা পুরোটাই ঘুরে দেখাবো, আর কি কি আছে পুরো ডিটেলসে জানাবো। আর গাইজ দেখতে পাচ্ছ এখানে বাচ্চাদের জন্য জাম্পিং আছে। তো জাম্পিং এখন বন্ধ আছে, যেহেতু আমার মনে হয় কি বিকালে জাম্পিংটা চালু করে, তো জাম্পিংটা এখন বন্ধ আছে। আর এদিকে স্লিপের ব্যবস্থা আছে বাচ্চাদের জন্য, খুব আনন্দের জন্য, আর বাচ্চাদের মনোরঞ্জন করার জন্য এই পার্কটা ঠিক আছে। তো এখানে দোলনা আছে, কাঠের দোলনা দেখতে পাচ্ছ, আর সব কিছুই কাঠের, শুধু এদিকে বাচ্চারা খুব মনোরঞ্জনের জন্য এই জায়গাটা খুব সুন্দর। এটা হচ্ছে দোল খাচ্ছে। এটা একটি ছোট পার্ক, আর এর থেকেও আর একটু বড় পার্ক আছে, তো সেই জায়গাটা তোমাদের যে দেখাবো। I love Banalata. তো বন্ধুরা দেখতে পাচ্ছ I love Banalata. তো অবশ্যই তোমরা এই লোগোটা দেখতে পাচ্ছ, আর লোগোটা খুব সুন্দরভাবে লেখা আছে I love Banalata. তো বনলতা তো সত্যি বনলতার মতো একদম পুরো রিসর্ট, খুব সুন্দর বনলতা রিসর্ট। আর এই রিসর্টটা তোমরা অবশ্যই কম বেশি জানো যে এই বনলতা রিসর্টটি বাঁকুড়া জেলার মধ্যে জয়পুর জঙ্গলের ঠিক ঢোকার আগেতেই এই রিসর্টটা পড়ে। আর শুধু দেখো, মাটির রুম প্লাস খড়ের ছাউনি, এটি বাঁকুড়া জেলার মানে এটা খুবই দেখা যায়। আর সে পুরোনো দিনের যে বাড়ি, সে পুরোনো দিনের বাড়িটা এখানে তুলে ধরা হয়েছে। আর যারা শহর এলাকায় থাকো তারা তো এর মজা বুঝবেই না। আর এর মজা নিতে গেলে তোমাকে আসতে হবে এই বনলতা রিসর্টে, আর এই রুম বুক করে তোমাকে একদিন থাকতে হবে, তবেই এই বাড়ির মজা তোমরা বুঝতে পারবে। এ বন্ধুরা দেখো, তোমরা শুধু দেখো রুমটা, দেখো রুমটা দেখে একদম মৌসুম তো এমনি ঠান্ডা আছে দেখতে পাচ্ছ, গরম মাঝে মাঝে ঠান্ডা হচ্ছে, এখন মেঘ ধরে গেছে আর হাওয়া দিচ্ছে খুব সুন্দর। আর এই যে সূর্যমুখী ফুল, তোমরা অনেকেই চেনো সূর্যমুখী ফুল, খুব সুন্দর লাগছে। আর চারিদিকে সূর্যমুখী ফুল আছে, মাটির বাড়ির মধ্যে একটি পুরোনো দিনের ভাব আছে। তো দেখো বন্ধু, এই যে এসি লাগানো আছে, এসি, আর এই হচ্ছে মাটির ঘর আর খড়ের ছাউনি, মানে সে পুরোনো দিনের বাড়ি যেমন হয় আর কি, দুতলা মাটির বাড়ি, সেম দেখো, দেখো সেম পুরো কন্ডিশনে আছে এই বাড়িগুলো। রুম নম্বর 145 দেখতে পাচ্ছ, খুব সুন্দর। এর মধ্যে টয়লেট আছে, সব কিছু ব্যবস্থা আছে।
ঠিক পুরোনো দিনের একটি কথা ভাবিয়ে দিচ্ছে মানুষকে। এই রুমগুলো দেখলে বোঝা যায় যে কতটা পুরোনো দিনের রুম এইরকমভাবে বানানো হতো আগেকার দিনে। তো এখনকার দিনে তো এসব মানে বাড়ি আর নেই বলতে গেলে, তো কিছু কিছু জায়গায় আছে। তো চলো বন্ধুরা, দেখালাম তোমাদেরকে। এই হচ্ছে রুম, এই রুমগুলো তোমরা বুক করতে পারো। এই রুম সব বাজেট কত আমি ঠিক জানা নেই আমার। সব এরকম সারি সারি রুম আছে, আর বড় বড় রুম আছে ওখানে, যে ফ্ল্যাট হয় সে ফ্ল্যাটও আছে, তোমরা দেখতে পাচ্ছ। আর সূর্যমুখী ফুল খুব সুন্দর লাগছে।
তো গাইস, অনেক ঘোরাঘুরির পর এবার খাবারের থালি নিয়ে নিলাম। এই যে ভেজ থালিটা দেখতে পাচ্ছ, ওই ভেজ থালিটার দাম হচ্ছে 120 টাকা। তো এর মধ্যে আছে হচ্ছে আলু পোস্ত, একটি শুক্তো আর দু রকমের ভাজি আর ডাল, আর লাস্টে আছে পায়েস চাটনি। তো দেখতে পাচ্ছ আমরা সবাই মিলে খাওয়া দাওয়া করছি। আমার মনে হয় কি এই থালির দামটা অনেক বেশি নেওয়া হচ্ছে। তো এখানে খাবারের দামটা অনেকই বেশি সব কিছুতেই, তোমরা একটু দেখে শুনে খাওয়া দাওয়া করবে।
যে জয়পুর জঙ্গল, এখানে মানে অনেক বছর আগে এই জয়পুর জঙ্গলে বিষ্ণুপুর যাওয়ার রাস্তায় অনেক আগে ছিনতাই হতো আর কি, ডাকাতি হতো। তো অনেক অনেক কিছু কেস ঘটেছে অনেক দিন আগে। তো এখন সেইটা নেই, কারণ এখন বরাবর পুলিশ থাকে রাস্তাতে, পুলিশ পারাপার করে পুরো রাস্তাটায়, পুরো এই কোতুলপুর থেকে মানে এই বনলতা থেকে পুরো জয়পুর জঙ্গলটা যত দূর আছে তত দূরই পুলিশের গার্ড থাকে, কোনো টেনশন নেই। রাত দিন ভোর সারাদিন পুলিশ থাকে রাস্তায়। আর যারা বাইক নিয়ে আসো অবশ্যই হেলমেট পরে আসবে, লাইসেন্স নিয়ে আসবে অবশ্যই, নাহলে পুলিশে ধরলে কিন্তু কেস তো খাবেই খাবে, তাদের টাকাও অতিরিক্ত যাবে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ ফাইনালি এবার আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা দেবো বন্ধুরা। বনলতা রিসোর্টকে টাটা বাই বাই করে বেরিয়ে পড়বো বন্ধুরা। আমরা এবার বাড়ির উদ্দেশ্যে আমাদের যেতে হবে অনেকটা দূর, প্রায় বা 35 কিলোমিটার তো যেতেই হবে আমাদেরকে। তো আমাদের টাইম লাগে প্রায় 1 ঘন্টার মতো। তো চলো খুব তাড়াতাড়ি যেতে, খুব গরম, এত গরমও আছে প্রচুর আজকে, আর বৃষ্টি হওয়ার কথা আছে কিন্তু বৃষ্টি এখনও হয়নি। যেহেতু কাল রাতে আমাদের বৃষ্টি হয়েছে, তো আমাদের এই বাঁকুড়া জেলাতেও হয়েছে আর আমাদের হুগলি জেলাতেও হয়েছে। তো আমি এসেছিলাম হুগলি জেলা থেকে, তো কামারপুকুর থেকে। আর এই হুগলি জেলা থেকে আর এই বনলতা রিসোর্ট বেশি দূরের রাস্তা নয়, মাত্র 30 থেকে 35 কিলোমিটার রাস্তা হবে। আরও শর্টকাট রাস্তা আছে যদি বাইকের মধ্যে আসতে পারো। তো আমরা এসেছি প্রাইভেট কারেতে, যেটা হচ্ছে এসি কার ছিল, তো খুব গরম ছিল, তো এসি কারেতে এসেছি, কোনো কিছু বুঝতে পারিনি। কিন্তু এখানে বাইরেতে এত পরিমাণে গরম, প্রচুর গরম। মৌসুম তো ভালো, কিন্তু তারপরেও রোদও আছে, কোনো কোনো সময় ছাওয়া আসছে, আবার গরমও প্রচুর। তো চলো বন্ধুরা ভালো থেকো, এখানে আমি ব্লগটা শেষ করছি। পরবর্তী দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ব্লগে। Bye bye, good bye.
পুরের লালা মুকুট মণিপুরের সভা, শুশুনিয়া বিহারি না থাকবে মনে গাথা রে, থাকবে মনে গাথা।
তো ভালো থেকো প্রত্যেকটা।